পরীক্ষায় ভালো মার্কস পেতে চাও? হ্যাঁ, অবশ্যই চাও তুমি। কারণ সব ছেলেমেয়েদের পড়াশোনার মধ্যে একটাই আবদার, আর সেটা হলো পরীক্ষায় ভালো মার্কস পাওয়া। আজকে দেখাবো কিভাবে এবং কোন সময় করলে ভালো মার্কস পাবেন। তাহলে শুরু করা যাক। আগে ঠিক করুন কোন বিষয় নিয়ে পড়বেন, কারণ একই সময় যদি একাধিক বই পড়েন তাহলে আপনার একটি বিষয়ের উপর বেশি মনোযোগ থাকবে না। এজন্য যে কোনো সময় কোনটি পড়বেন সেটা আগে ঠিক করুন। পরবর্তী ধাপ হল পরিকল্পনা করা। প্রতিদিন তত সময় কোন বিষয়ের জন্য দেবেন সেটা লিখে নিন। পরিকল্পনা থাকলে পড়াশোনা অনেক সহজ হয় এবং সময়ও বাঁচে। এরপর আসে নিয়মিত পড়াশোনা। প্রতিদিন একটু একটু করে পড়া শেষ মুহূর্তের পড়ার চেয়ে অনেক বেশি কার্যকর। ছোট ছোট অংশে পড়া মনোযোগ ধরে রাখতে সাহায্য করে এবং দীর্ঘ সময় ধরে মনে থাকে। নোট বানানো খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রাখুন। এটি পড়াশোনা সহজ করে তোলে এবং পরীক্ষার সময় খুব কাজে আসে। ছোট ছোট সংক্ষিপ্ত নোট বা ম্যাপ বানালে বিষয়গুলো মনে রাখা আরও সহজ হয়। এরপর প্র্যাকটিস করুন এবং প্রশ্ন সমাধান করুন। পুরনো প্রশ্নপত্র বা মক পরীক্ষা সমাধান করলে বুঝতে পারবেন কোন ধরনের প্রশ্ন আসে। এতে সময় ব্যবস্থাপনাও ভালো হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। স্বাস্থ্য এবং ঘুম বাদ দিতে নেই। পর্যাপ্ত ঘুম এবং সঠিক খাবার মস্তিষ্ককে ফোকাস করতে সাহায্য করে, ক্লান্তি দূর হয় এবং মন ভালো থাকে। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের প্রতি বিশ্বাস রাখা। আপনি যদি নিয়মিত পড়াশোনা করেন, পরিকল্পনা মেনে চলেন এবং মনোযোগ দিয়ে পড়েন, সাফল্য আপনার হাতেই। মনে রাখবেন, কঠোর পরিশ্রম প্লাস সঠিক পরিকল্পনা প্লাস আত্মবিশ্বাস সমান ভালো ফলাফল। প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন, হাল ছাড়বেন না। আপনি পারবেন, নিশ্চয়ই পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। আশা করছি পরবর্তী কোনো